ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের প্রধান শরীফ ওসমান বিন হাদী গতকাল আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে শেষ বিদায় নিয়েছেন। চিকিৎসার জন্য আছেন সিঙ্গাপুরে। তার মস্তিষ্কে অপারেশনের জন্য সিঙ্গাপুরে গেলেও শেষ রক্ষা হয়নি। অপারেশন করতে গিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন শহীদ ওসমান হাদী। বাংলাদেশে মরদেহ নিয়ে আসা হবে খুব শীঘ্রই। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত চলেই গেলেন তিনি। তাকে গুলি করার পর থেকেই আলোচনায় তার পরিবার। ওসমান হাদির বোন মিডিয়ায় এসে নিজের ভাইয়ের কথা বলেছেন। তার বাবা মা, ভাই বোন এবং ইনকিলাব মঞ্চের সদস্যরা, সারা বাংলাদেশের সবাই উদ্বিগ্ন ছিল তার পরিস্থিতি নিয়ে। তবে সেই উদ্বিগ্নতা এখন আর নেই। শেষ পর্যন্ত বিদায় নিয়েছেন দুনিয়া থেকে শরীফ ওসমান বিন হাদী, যিনি ছিলেন বাংলাদেশের এক অকুতোভয় রাজনৈতিক নেতা এবং জুলাই যোদ্ধা, যার প্রত্যেকটি কথা ছিল অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। তবে এত কিছুর পরেও একটি খবর আলোচনায় আসছে বারবার, সেটি হচ্ছে ওসমান হাদির স্ত্রী সম্পর্কে। তার পরিবারে একটি পুত্র সন্তানও আছে, যার বয়স মাত্র তিন মাস। তবে এত কিছুর পরও ওসমান হাদির স্ত্রী কোথায় আছে বা তাকে কেন কোথাও দেখা যাচ্ছে না, সে নিয়ে অনেকেই বিস্মিত হয়েছেন। কারণ ওসমান হাদির গুরুতর পরিস্থিতিগুলোতেও তার সাক্ষাৎকার বা উপস্থিতি একেবারেই ছিল না বা নেই বললেই চলে, কারণ তার কোনো উপস্থিতি কেউ দেখতে পায়নি। কী কারণে তার এই অনুপস্থিতি তা মানুষের জানার তীব্র ইচ্ছা বর্তমানে আরও তীব্র হয়েছে শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর পর থেকে। মূলত শহীদ ওসমান হাদির পরিবার একটি ধার্মিক পরিবার। তার বাবা বিখ্যাত মাওলানা, তার এলাকা ঝালকাঠির নলছিটি উপজেলাতে। পরিবার ধার্মিক হওয়ায় তার স্ত্রীও তার এই চরম দুঃসময়ে কারো সামনে আসছেন না, দিচ্ছেন না কোনো মিডিয়াতে সাক্ষাৎকার। তার স্ত্রীর নাম কি বা দেখতে কেমন তা সম্পর্কে ছিটেফোঁটা তথ্যও পাওয়া যায়নি। ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়ার পর তার পরিবারের সঙ্গে দেখা করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, ছিলেন প্রধান উপদেষ্টাও। সেখানে উপস্থিত ছিলেন তার ইনকিলাব মঞ্চের সদস্যরা এবং তার বোন, এবং মিডিয়াতে সাক্ষাৎকার দেন তার বোন তখনই। এছাড়া আর কাউকেই দেখা যায়নি তার পরিবারের। তার স্ত্রী মূলত খুবই ধার্মিক একজন মেয়ে, ইসলামিক সকল বিধিবিধান মেনে চলেন তিনি। তাদের পরিবারের সবাই ইসলামিক আদেশ মান্য করেন। পুরো পরিবারটি ইসলামিক আদর্শে জীবনযাপন করে। মূলত কথা উঠছে এই কারণে যে অন্যান্য স্ত্রীরা এরকম গুরুতর সময়ে অনেক মিডিয়াতে বিভিন্ন কথা বললেও ওসমান হাদির স্ত্রীর বেলায় তা ছিল একেবারেই অনুপস্থিত। এমনকি তার মৃত্যুর পরেও এখন পর্যন্ত কোথাও কোনো হদিস পাওয়া যায়নি। একই হয়তো বলে প্রকৃত মুসলমানের আদর্শ, যা জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা ও ভারতীয় আধিপত্যবাদ বিরোধী এক কণ্ঠ শহীদ ওসমান হাদির স্ত্রী। শহীদ ওসমান হাদির স্ত্রীর এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ইতিবাচক মন্তব্যের ঘিরে ফুটে উঠছে বর্তমান সময়ে।